গ্রাম্য পদ্ধতিতে নাস্তা রেসিপি। দেখুন কত সুন্দর লাগছে, দেখেই জিভ থেকে বন্ধুরা জল আসছে। তো একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। ফার্স্টে আমরা চিড়াটাকে ভেজে এইভাবে নাস্তাটা তৈরি করি। চায়ের সঙ্গে কিংবা 4টার সময় বিকেলবেলা আপনারা খেতে পারেন এই নাস্তাটা। তো আমি নুনের মধ্যে দিয়ে দিলাম চিড়াটা, দেখুন এক মুঠো দিয়ে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুটে যাচ্ছে চিড়েটা, দেখেই বোঝা যাচ্ছে। তো আলতো হাতে টেনে নিয়ে আসতে হবে। তো চিড়েটা কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে, এত সুন্দর ভাজাটা হয়েছে চিড়েটা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো গ্রাম্য পদ্ধতিতে চিড়ে ভাজা কিভাবে হয়, আমরা কিভাবে চিড়ে ভাজা বানিয়ে বাড়িতে খাই। তো বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন কত সুন্দর সবুজে ভরা গাছপালা, দেখেই মন পুরো ভরেই যাচ্ছে। তো বন্ধুরা, এগুলো কি গাছ আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি দেখুন চিড়ে, কাঁচা চিড়ে, এটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি। দিয়ে এটাকে ভাজবো। প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তারপরে নুনটাকে ভালো করে কালো করে নিয়েছি ভেজে ভেজে। তারপরে এক মুঠো কাঁচা চিড়ে দিয়ে দিলাম, এটাকে ভালোভাবে ভেজে নেব। তো এইভাবে নাড়তে নাড়তে দেখুন চিড়েটা কত সুন্দর ফুটে যাচ্ছে। তো এটা আলতো হাতে টেনে নিয়ে আসতে হবে, যখন হয়ে যাবে তখন আলতো হাতে টেনে নিয়ে আসতে হবে। চুলহির জালটা কিন্তু কম লাগবে, কম রাখবেন। আমরা গ্রামে চুলি বলি এটাকে, অনেকে উনান বলে। তো দেখুন আরও একবার দিয়ে দিলাম কাঁচা চিড়েটাকে, সেই একই প্রসেসে ভেজে নেব। আপনারা যারা নতুন শিখছেন তো সেটা আলতো হাতে করতে হবে, আস্তে আস্তে, জালটা উনানের কম রেখে। এইভাবে সবগুলো টেনে নিয়ে আসলাম দেখুন। তো চিড়ে ভাজাটা কত সুন্দর হয়েছে দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে চিড়ে ভাজাটা। এই দেখুন বন্ধুরা, আপনারা চাইলে বালি দিয়েও ভাজতে পারেন, কিন্তু বালি দিয়ে ভাজলে কী হয় বন্ধু বলুন তো, বালিটা চিড়ের মধ্যে থেকে যায়, তো খাওয়ার সময় একটু দাঁতে লাগতে পারে, তাই আমি নুন দিয়ে ভেজে দেখালাম। তো কত সুন্দর মুচমুচে হয়েছে একটু দেখুন, আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, পুরো ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। এইভাবে যদি হাঁড়ি বসিয়ে ভাজেন তো চিড়াটা পুরো পারফেক্টলি ভাজা হয়।
অনেকে আবার কড়াইতেও চিড়ে ভাজে, সেটার থেকে এটা ভাজাটা ভালো হয় এইভাবে ভাজলে। তো আরও একবার চিড়েটা দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি কাঁচা চিড়েটাকে। তো আমি এত দূরে দেখাবো বন্ধুরা, পুরোটা চিড়ে ভাজা দেখাবো না, তো অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা যদি আমি সবগুলো চিড়ে ভাজা দেখাই কাঁচা চিড়েটা। তো এইভাবে চিড়েটা আমরা গ্রামে ভাজি, কাঁচা চিড়েটাকে দোকান থেকে কিনে নিয়ে এসে এইভাবে আমরা ভেজে নিই। পুরো মুচমুচে হবে এইভাবে ভাজলে। তো এখন আমি চিড়াটাকে ছুঁকে নেব, তার জন্য একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, কুচি কুচি করে পেঁয়াজটাকে কেটে নেব। এখানে আমার পেঁয়াজ, আদা, রসুন লাগবে, আরও অনেক কিছু লাগবে, সেগুলো ভিডিওর মাধ্যমে দেখাবো। আর যা টেস্ট হয় না বন্ধুরা, আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা বাড়িতে বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন যে কতটা টেস্ট হয় এইভাবে বানালে। নিজের হাতে বানানো আর দোকান থেকে কেনা অনেকটাই পার্থক্য। দোকান থেকে না কিনে এনে যদি বাড়িতে এইভাবে বানানো যায়, তাহলে তো বুড়োর থেকে বাচ্চা পর্যন্ত এগুলো খেতে পারবে, কোনো অসুবিধাই হবে না। আর টেস্টটা খাওয়ার খুবই দারুণ হয় চিড়ের যে টেস্টটা। তো এখন পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। রসুনটা আমি 4 কোয়ার মতো নিয়ে নেবো, এখানে বেশি লাগবে না আমার। আমি অল্প ছুঁকে দেখাবো, সবটা ছুঁকবো না। চিড়ে ভাজাটা অনেকটা আছে। আপনারা ছোটো বাচ্চাদের টিফিনের মধ্যেও এটা দিয়ে দিতে পারেন। নাস্তা না কিনে এনে যদি বাড়িতে এইভাবে বানিয়ে দিয়ে দিন, তবে বাচ্চার পক্ষেও খুবই ভালো। তো রসুনের কোয়াগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি লম্বা লম্বা আকারে কেটে নেব। এটাকে কুচি কুচি করবো না, এটা লম্বা সাইজে কেটে নেব। এই দেখুন, এইভাবে কেটে নিতে হবে সরু সরু করে রসুনটাকে। দেখতে পাচ্ছেন, এইভাবে কেটে নিতে হবে রসুনটাকে। এই মশলাগুলো দিলে আরও চিড়ে ভাজার টেস্টটা পুরো বাড়িয়ে দেবে। আদাটাকেও আমি সেই লম্বা আকারে কেটে নিয়েছি, দেখুন বটির সাহায্যে। আপনারা চাইলে ছুরিতেও কাটতে পারেন, আপনাদের যা সুবিধা মনে হয়। এখন সরষা তেল দিয়ে দিলাম কড়াইতে, তেলটাকে একটু গরম করে নেব।
তার মধ্যে দুটো শুকলা লঙ্কা দিয়ে দিয়েছি দেখুন। তো সেটাকে লাল করে পুরো ভেজে নেব। তো এইভাবে নাড়তে নাড়তে লাল হয়ে যাবে বন্ধুরা, দেখুন লাল হয়ে গেল। তো এখন দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে দিয়ে দেব আদা কুচি, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দেবো কারি পাতা। চিড়ার মধ্যে মেন জিনিস পড়বে এটা। তো কারি পাতাটাকেও ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও ভালো করে ভেজে নেব। তো সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। তো দেখুন বন্ধুরা, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো চিড়া, যেটা ভেজে রেখেছিলাম হাঁড়িতে করে, সেটা দিয়ে দিচ্ছি। উপর থেকে চিড়ার বর্ষা হচ্ছে দেখুন। তো আমি এতটাই চিড়াটা ভাজবো, তেলের মধ্যে এটাকে ভালোভাবে নেড়ে দিতে হবে। দিলে যে রসুন, আদা, কারি পাতার গন্ধটা, শুকলা লঙ্কার গন্ধটা ভালোভাবে চিড়ের মধ্যে ঢুকে যাবে আর খাওয়ার সময় খুব সুন্দর লাগবে খেতে। তো ভালোভাবে নাড়া হয়ে গেছে দেখুন বন্ধুরা। এখন গ্যাস থেকে নামিয়ে দেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দেবো আরও কিছু উপকরণ। প্রথমে দিয়ে দিলাম চানাচুর। আপনারা চাইলে এখানে ঝুড়ি ভাজাও দিতে পারেন। হ্যাঁ, চানাচুর না দিয়েও এইভাবে খেতেও পারেন। তো আরও টেস্ট বাড়ানোর জন্য আমি চানাচুর দিয়ে দিলাম, আরও খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিলাম ছোলা ভাজা। ছোলা ভাজা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম বাদাম ভাজা। বাদাম ভাজাটা চিড়ের মধ্যে দিলে খুবই টেস্ট লাগে বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন বিট লবণ। আরও একটু বিট লবণ লাগবে, তো আরও একটু দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম, ভালোভাবে চিড়ের মধ্যে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এই chira bhajaটা টিফিনের সঙ্গেও ছোটো বাচ্চাদের দিতে পারেন। দোকান থেকে না কিনে এনে যদি এইভাবে বাড়িতে বানিয়ে দেন, ছোটো বাচ্চারা খুব সুন্দরভাবে খেতে পারবে। তো এখন সুন্দরভাবে একটু গুছিয়ে নিচ্ছি। প্লেটে ঢালার পর সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি।
তো উপরে একটু শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ভিডিওটা আজকে এত দূর, আজকের মতন সবাইকে টাটা, বাই বাই।